বন্ধুরা, একদিনেই ত্বক থেকে কালো দাগ ছোপ তুলে ত্বককে এরকমই ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে যদি করতে চাও তাহলে এই উপায়টা করে দেখো। এটি তোমাদের দাগ ছোপ দূর করবে, মেচেতার দাগ, পিগমেন্টেশন, আনইভেন স্কিন টোনকে ঠিক করে দিয়ে, বয়সের ছোপ দূর করে দিয়ে ত্বককে বেশ সুন্দর গ্লোয়িং, ফর্সা আর উজ্জ্বল করে দেবে। বন্ধুরা, মুখের সাথে সাথে পায়ের যত্ন করা ভীষণ দরকার আমাদের। তাই দেখো, আগারোর এই Callus remover দিয়ে তোমরা ফাটা, নোংরা, খসখসে, রুক্ষ পাকে নিমেষের মধ্যে, মানে মিনিটের মধ্যে কিন্তু নরম, মসৃণ আর সফট করে ফেলতে পারো। ওই যে খসখসে, রুক্ষ, ফাটা পায়ের চামড়াটা তুলে এই AGARO Callus removerটা ওই ডেড স্কিনটাকে তুলে পরিষ্কার করে দিয়ে পাকে একদম নরম, মসৃণ আর সফট করে দেয়। শুধু তাই না, এটি যদি পায়ে কোথাও কড়া পড়ে গেছে, অনেক সময় দেখবে আমাদের পায়ে কড়া পড়ে যায়, কালো দাগের মতন হয়ে যায়, চামড়া শক্ত হয়ে যায়, সেই জিনিস পরিষ্কার করে দেখো পায়ের গোড়ালি একেবারে নরম সফট করে দেয়। অবশ্যই ট্রাই করে দেখতে পারো এই AGARO Callus removerটা। চলো এবার আমরা রেমেডিটার দিকে যাই। এখানে একটি টমেটো নিয়ে নেবে এবং টমেটোর একটু রস আমাদের এখানে প্রয়োজন হবে। মোটামুটি 1 চামচ মতন টমেটোর রস এখানে নিয়ে নেবার পরে একটু ছেঁকে নেবে। অনেক সময় টমেটোর দানা স্কিনে ইরিটেট করে, তাই সবসময় টমেটো যখনই ব্যবহার করবে তখনই ছাঁকনিতে অথবা কাপড়ে ছেঁকে নেবে একটুখানি। 1 চামচ টমেটোর রস নিয়ে তার মধ্যে যে কোনো তোমাদের পছন্দের ফেস ওয়াশও মেশাতে পারো, না থাকলে ফেস ওয়াশ সেই ক্ষেত্রে তোমরা অল্প একটুখানি শ্যাম্পু মেশাতে পারো, খুবই সামান্য। দেখো হাফ চামচের মতন একটু শ্যাম্পু মিশিয়েছি টমেটোর রসের সাথে। এটি খুব ভালো স্কিনে ব্লিচ করে স্কিনের কালচে ছোপটা, কালো ভাবটাকে দূর করে দিতে হেল্প করবে। ভালো করে শ্যাম্পু আর এই টমেটোর রসটাকে মিক্স করে নেবে এখানে। এইভাবে এটা মিক্স করে নেওয়ার পরে স্কিনে গ্লো আনার জন্য এর মধ্যে মেশাতে পারো 2 চিমটি মতন হলুদ। মাত্র 2 চিমটি হলুদ এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। এটা কিন্তু খুব ভালো একটা ডিট্যান ফেস ওয়াশ তৈরি হয়ে গেছে। এই ডিট্যান ফেস ওয়াশটা দিয়ে তোমরা মুখ ধুতে পারো, দারুণ সুন্দর মুখে কিন্তু গ্লো আসবে। তো এটা সপ্তাহে তোমরা 3 দিন ব্যবহার করতে পারো, রেগুলার করো না। ধরো দুদিন পর দেখছো মুখটা ডাল হয়ে গেছে, মুখে কালো ছোপ পড়ে গেছে, তখন এইভাবে ফেস ওয়াশ তৈরি করে এইটা মুখে মেখে দেখতে পারো, এটা দারুণ গ্লো করবে। আর এটা তৈরি করে ফ্রিজেও রাখতে পারো 7 দিনের মতন। সপ্তাহে 3 দিন তোমরা এটা দিয়ে ইউজ করতে পারো। আস্তে আস্তে এই ট্যানিংটাকে দূর করে দেবে, কালচে ছোপ কালো ভাবটাকে দূর করতে হেল্প করবে। এইভাবে এটা সারা মুখে ভালো করে লাগাতে পারো, প্রয়োজন হলে হাতে পায়েও লাগাতে পারো তোমরা। হাত পা যদি কালো হয়ে আছে, হাত পা দাগ হয়ে রয়েছে, টান হয়ে পড়ে গেছে, তাহলে হাতে পায়েও এইটা দিয়ে ইউজ করে হাত পাও ধুয়ে পরিষ্কার করতে পারো, ট্যানিং দূর করে দেয়। তো এটা লাগাবার পরে অন্তত 2-3 মিনিট একটু রাখবে যাতে ট্যানিংটা দূর করতে সাহায্য করে। 2-3 মিনিট মুখে এটা রেখে দেবে, বাকিটা রেখে দেবে ফ্রিজে, নেক্সট টাইম ইউজ করতে পারবে। 2-3 মিনিট রাখার পরে তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে ফেলবে। দেখবে এইটা দিয়ে মুখ ধুলে বেশ সুন্দর মুখে কিন্তু একটা গ্লো এসে যায়, বেশ উজ্জ্বলতা এসে যায়। তোমরা স্নানের সময়ও এটা দিয়ে মুখ ধুয়ে নিতে পারো, খুব দারুণ রেজাল্ট পাবে। তো এটা মুখ থেকে ভালো করে মুছে নেবার পরে জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে নেবে। এবার একটা রেমেডি বলে দিচ্ছি, এটা তোমরা রাতে ব্যবহার করবে ঘুমানোর আগে, তাহলে দেখবে স্কিন দারুণ সুন্দর গ্লোয়িং হয়ে যাবে। অল্প একটুখানি নারকোল তেল নিয়ে নেবে এখানে, খুবই অল্প একটু নারকোল, তোমরা একটু বেশি করেও চাইলে বানিয়ে রেখে দিতে পারো। নারকোল তেলের সাথে মধু মেশাবে। শুধু রাতে ঘুমানোর আগে এই মাস্কটা মুখে মাখবে। নারকোল তেল আর মধুকে খুব ভালো করে মেশাবে এখানে, খুব ভালো করে মিক্স করবে, কারণ দুটো অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনকে সফট করে, ময়শ্চারাইজ করে, স্কিনকে নরম করতে হেল্প করবে, মসৃণ করতে হেল্প করবে, ইভেন দাগ ছোপও দূর করতে হেল্প করবে, আনইভেন স্কিন টোনকে ইভেনও করতে হেল্প করবে। এই যে নারকোল তেল আর মধু, আর কিচ্ছু প্রয়োজন নেই এখানে। এই দুটোকে ভালো করে মিক্স করে মুখে অন্তত 10 মিনিট লাগিয়ে রাখবে এটা, এবং এটা রাতে ঘুমানোর আগে করবে বন্ধুরা। সত্যি এইটা খুব ভালো উপায়, স্কিনকে খুব সুন্দর রিপেয়ার করতে হেল্প করবে। যাদেরই বয়সের ছোপ পড়ে গেছে, স্কিনে গ্লো হারিয়ে গেছে, স্কিনে আবার থেকে গ্লো আনতে চাও এবং বয়সের ছোপ দূর করতে চাও, স্কিন থেকে ঝুলে গেছে, কুঁচকে গেছে, এইটা মুখে মেখে রাখো। তো এইভাবে সারা মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে 10-15 মিনিট এটা মুখে রেখে দেবে। 10-15 মিনিট রাখার পরে তারপর খুব ভালো করে এটাকে মাসাজ করবে মুখে, খুব ভালো করে অন্তত 1 মিনিট মতন এটা দিয়ে মাসাজ করবে। দেখবে স্কিন খুব টান টান হবে, টাইট হবে স্কিন। যাদেরই ওপেন পোর্সের সমস্যা আছে সেটা দূর হবে, স্কিনকে খুব স্মুথ করবে, ইভেন করতে হেল্প করবে। আর এই উপায়টা সবাই করতে পারে, যদি কারো অ্যাকনে আছে কি হচ্ছে, কিংবা dry skin, normal skin, oily skin, সবাই এটা করতে পারে। খুবই ভালো উপায় হচ্ছে এটা। এইভাবে খুব কিছুক্ষণ মাসাজ করবে। দেখো অ্যাকনে পিম্পলস হয় একটা ব্রণর জন্য হয় অনেক সময়, এই ব্যাকটেরিয়ার জন্য হয়। তো সেই মধু অ্যান্টিসেপটিক হচ্ছে, ব্যাকটেরিয়াকে দূর করে দিয়ে স্কিনকে ভালো করতে হেল্প করে। এটা যখন মুছবে তখন একটুখানি রোজ ওয়াটার দিয়ে মুছে নেবে। রোজ ওয়াটার একটি তুলো অথবা একটি ছোট কাপড়ের রুমালের মধ্যে রোজ ওয়াটার নিয়ে নিতে পারো, অথবা টিস্যু পেপারে রোজ ওয়াটার দিয়ে এটা মুখ থেকে মুছে নেবে। এইভাবে রোজ ওয়াটার দিয়ে মুখ থেকে এটা মুছে নেবার পরে জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসবে। তারপরে জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে আসার পরে হালকা করে একটু ক্রিম অথবা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। এটা কিন্তু দারুণ উপায় হচ্ছে, অবশ্যই ট্রাই করতে পারো বন্ধুরা, দারুণ রেজাল্ট কিন্তু এটা তোমরা পাবে। আর দেখতেই পাচ্ছ দেখো স্কিন কতটা গ্লো করছে এবং স্কিন কত সফট, নরম অ্যান্ড মসৃণ হয়ে গেছে। তো এইভাবে তোমরাও কিন্তু তোমাদের ত্বককে নরম মসৃণ করে নিতে পারো। অবশ্যই ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে।